সালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আবারও কিছু শৌখিন রানিং মুরগি নিয়ে হাজির হলাম। সর্বপ্রথম দেখাচ্ছি, এটা হলো ফনিক্স, জাপানি লং টেল ফনিক্স, বয়স 7 মাস। আলহামদুলিল্লাহ, সবে মাত্র নেজ বড় হচ্ছে এগুলো। এখানে দুইটা মেল একটা ফিমেল, দুইটা মেল একটা ফিমেল। এগুলো হাত বদল করা হবে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। এছাড়াও আরও কিছু মাল আছে, সাদা পুলিশ ক্যাপ, এছাড়াও আছে সাদা পুলিশ ক্যাপ রানিং জোড়া, এগুলো হাত বদল করা হবে। এগুলো বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। এগুলোর বয়স 9 মাস। এই সাদা পুলিশ ক্যাপের বয়স এটা 9 মাস। এর পাশাপাশি কিছু আছে police cap, running police cap set, এগুলো জোড়া হিসাবে এগুলো এখন থেকে এগুলো বিক্রি করা হবে। আলহামদুলিল্লাহ, এগুলো বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে এবং ব্লাড ফ্লু ভ্যাকসিনও করা আছে। আলহামদুলিল্লাহ, এগুলো ব্লাড ফ্লু ভ্যাকসিন করা আছে। এখানে আছে পুলিশ ক্যাপ আছে টোটাল প্রায় 12 থেকে 14 পিস। এখানেও আছে, এখানে মেল আছে দুইটা, এখানে পুলিশ ক্যাপের মেল আছে দুইটা। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, জয়পুরহাট শৌখিন মুরগি খামার থেকে দেওয়া যাবে এগুলো। দুইটা পুলিশ ক্যাপের মেল আছে। পুলিশ ক্যাপের পাশাপাশি আছে লাল আসিল ফাইটার, বয়স 7 মাস। আলহামদুলিল্লাহ, এদেরও বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ, এদেরও বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। আলহামদুলিল্লাহ, জয়পুরহাট শৌখিন খামারে আরও অনেক কিছু রানিং মাল আছে, এগুলো হাত বদল করা হবে। আলহামদুলিল্লাহ, ফাইটারের পাশাপাশি কিছু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা রানিং ডিম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, ডিম দিচ্ছে। এগুলো হাত বদল করা হবে। এগুলোর বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। এদের বয়স, গড় বয়স হলো 9 মাস। এদের বয়স হলো 9 মাস। এর পাশাপাশি আরও এক সেট আছে, টোটাল 3 সেট মাল বিক্রি হবে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এখানেও আছে এক সেট, এটা ডিম দিচ্ছে, ওই যেটা ডিমে বসছে ওটা আলহামদুলিল্লাহ, এটা ডিমে বসছে। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এগুলো হাত বদল করা হবে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number 01739608035।
এছাড়াও চার পিস, চার পিস, একটার মার্কিং কম আর বাকিগুলো আলহামদুলিল্লাহ ওগুলো মার্কিং আছে। চার পিস শুধু ফিমেল, বয়স 7 মাস, শুধু ফিমেল, সবে মাত্র ডিম শুরু করছে এক পিস, শুধু ফিমেল বিক্রি করা হবে এগুলো। চার পিস, একটার কালার কম, মার্কিং কম, আর বাকি তিনটা মার্কিং আছে আলহামদুলিল্লাহ। এগুলো সব হাত বদল করা হবে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035।